আমার যায় আমি দেশ না আমি থাকলাম দেখি আমার কি হয় ওকে জনাব গয়েশচন্দ্র রায় আমি দুই থেকে দুই পর্যন্ত বিএনপি রাজনীতিতে কি পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনোভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই অনেক প্রতিকূলতা সত্য কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম খালেদা যেমন তারেক রহমানের অবস্থানে অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন অনেকে বলছেন যে তারেক রহমান অনেক কিছু আশঙ্কা করছেন তারেক রহমান দেশে ফিরছেন না এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হচ্ছে মানে উনি আসছেন না কেন উনি আসবেন যার সময় আসবেন আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা যায় না অনুভব করা যায় সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি উনি মানে মানে যখন ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চিত চলে আসবেন মাতৃভূমিতে এরপরে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই কৌশলগত কারণে হয়তো আমরাই চাই না উনি আসুক এবং যত ষড়যন্ত্র যদি থাকে ওই যে আপনি বললেন একটু আগে আনঅফিসিয়ালি যে কথাগুলি হ্যাঁ ষড়যন্ত্রের ডালপালা কোন ধরনের ষড়যন্ত্র ওই ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র কিছু বোঝা যায় কিছু বোঝা যায় না কিছু প্রিডিকশন করা যায় কিছু প্রিডিকশন করা যায় না হ্যাঁ তা আমরা মনে করি যে ওনার আসা পরে আমাদেরকে নতুন করে যেন আরেকটা দুশ্চিন্তার উদ্বেগ মানে ঘটনা না ঘটে এই আমরা চাই ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই দেখেন আমি যদি বলি তাহলে এটা কেমন দেখা আমি পরশুদিন তো প্রধান উপদেষ্টার সাথে দেখা করলাম শুনলাম আমি কথা বলিনি শুনলাম এটাকে পত্রপত্রিকেও দেখছি দেখেছি অনেক কথা তারপরে আপনার নির্বাচন কমিশনের উঠলাম আপনি কি আপনাকে আমি কাছে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনুসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট না পারপার্শ্বিক রিলিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার সে রাজনৈতিক দলেই বলেন অন্যান্য অর্গানিক বলেন আপনার দেশেই বলেন বিদেশি বলেন নির্বাচনের পরে একটা আফটার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে সবাই তো একটা হিসাব নিকাশ করছে তাই না আর বিক্রি ক্ষমতা আসলে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই এই হিসাব নিকাশ গুলো করবে না এটা তো আমার মনে হয় সঠিক না তারা করে তাই তো তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না আমি শুধু একটি উদাহরণ দিয়ে একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে দুর্যোগ কাজ করে ইন্টারেস্টিং এটা আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো আমি শুধু দুই হাজার ছয় আর দুই হাজার পঁচিশের তুলনায় কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়তে বিএনপি যেগুলি সমালোচনা ছিল সেই থেকে দুই হাজার পঁচিশের বিএনপি আলাদা কিনা যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বিএনপির ক্ষেত্রে ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে সেটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দুই হাজার পঁচিশের মধ্যে পার্থক্য আছে কিনা অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা আমরা শুনেছি যে আবার দেখেছি যে বেগম খালেদা নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইতো না বলে বারবার অনেকে অনেক কিছু বলেছেন তারপরে আবার ক্ষমতার কেন্দ্র যেন তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছে সেইটার ক্ষেত্রে কি কোনো দুই থেকে পরিবর্তন হয়েছে কিনা এগুলো তো ধরেন অনু অনুমান ভিত্তিক হ্যাঁ সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট হাসিনার কথা ছাড়া কিছু চলতো না আমি বলতে পারি গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার কি ইজ অল ইন অল টু টেক দ্য অনুজেশন

পার্লামেন্টের সদস্যরা অ্যাক্ট করছে কিনা আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই আমি যাওয়াই নাই দূর থেকে দেখছি হ্যাঁ সেই ক্ষেত্রে মানে হয় যে বিরিজ দলেরও একটা অ্যাক্ট আছে বিরিজ দলের কিন্তু ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার একটা ই থাকে কিন্তু আপনি খেয়াল করবেন একটু কথা শেষ করিন এই যাবত কথা যত পার্লামেন্ট দেখছেন আপনি কোনো পার্লামেন্টের দাঁড়িয়ে কখনো দেশের জনবন অথবা আইসি বিরা পরিস্থিতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি এইসব ব্যাপারে আপনি কি কখনো বিতর্ক দেখছেন না পার্সোনাল গালাগালি অ্যাটাক হ্যাঁ অর্থাৎ চরিত্র হনন যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে এটা কি পার্লামেন্ট সদস্য না আমি যে রিক্সা চালাইতেছি আমি কি আমার মতো কিনা সুতরাং আমরা তো

এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে কিছু আসলো ও ভিশন টোয়েন্টি থার্টি ঠিক আছে সেখানে কিছু নতুন কিছু জিনিস আসলো এবং এটার আবার দেখা গেল যে আমরা যখন সকল দলকে ঐকমত্যের ভিত্তিতে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন যেই বলি আমরা তেত্রিশ দফা না আমাদের প্রথম সাতাশ দফা পরবর্তী পর্যায়ে যুগপথ আন্দোলনের যত শরীর দল আছে তারা আবার এটাকে রিভাইজ করে করলো একত্রিশ দফা একত্রিশ দফা করার পরে বিহার দখল অ্যালায়েন্স অফ অ্যালায়েন্স যুগপথ হইলো বাইশ সাল যে বাইশ সালে তিনি এটা আহ উপস্থাপন করলেন এটা তো দুর্নীতির প্রসঙ্গে যদি আসি যে দুর্নীতির ক্ষেত্রে বিএনপির যে অবস্থান এক থেকে দুই হাজার অর্থাৎ ক্ষমতা থাকার মধ্যে ছিল তার সেটা পরিবর্তন হয়ে পঁচিশে বদল হয়েছে কিনা আপনি যদি বলেন অবস্থান এখন প্রশ্নটা হলো যে আপনি একত্রিশ দফা আর একত্রিশ দফার মধ্যে যে সকল একটা জাতিকে ধ্বংস করে হ্যাঁ সেই উপসর্গ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে শিক্ষার প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে জবাব ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে তারপর অনেক রকমের কিন্তু আছে যদি আমি পুরাটা পড়ি আপনি পড়ছেন তো দেখবেন যে একত্রিশ দফা আমি পাঁচ বছরে পাবো পারবো না আমি ধাপে ধাপে এগুলো ওই লক্ষ্যে ঠিক আছে আমি আমি আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন কিন্তু আমার যেটা জানার আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়া হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা বিএনপির জন্য সাফার করছে যাত্রী জাতি এটা করবে কিনা এখন প্রশ্নটা হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাপার্ট করছে বিএনপি তার রিয়ালাইজেশন থেকে কিন্তু এই রিফর্ম আনছে সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই আপনি আমাকে সরি না বলাইলেও চলে ঠিক আছে আমাদের রিয়েলাইজেশনের থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি সেই এটা এটা কোনো একক ব্যাপার না উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন একজন আপনার একটা অংশ এই উদ্যোগটা নিচ্ছেন এই সংস্কার প্রস্তাবগুলি নিয়েই সকলের সাথেই দফায় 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 আলাপ করতে ডান বাম যে যেখানে আছে সবার সাথে আলাপ হচ্ছে সে আলাপ করার মধ্য দিয়ে এখন এখান থেকে আপনাকে বুঝে নিতে হবে আপনি আমাকে ছড়ি কেন বলাচ্ছেন আপনি জামাত এখন ছড়ি বলা পারেন জামাতি আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে আমি আপনাদের কাছে ব্যাপারটা যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে আচ্ছা আমি একটু আগাই কারণ দুই হাজার এক ছয় আর দুই হাজার পঁচিশ একটু ইতিহাস আশ্রয় হয়ে যেতেছে আমি বর্তমানে ফিরে আসি যে জনাব গয়ত রায় আপ আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম তারা যারা বিএনপি রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা দিল্লি বিরোধিতা প্রমাণিত হয় এজন্যই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয় আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের সোজা কথা দাদা আপনার অনুমতি নিয়ে বলতেছি আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হইতেছে এটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটাকে কেমনি ডিল করেন এখন আমি রাজনীতি করি আর নামে আগে আমি হিন্দু আপনি বলতেই পারেন কিন্তু ইতিহাসে নবাব সিরাজদুল্লার পাশে ইতিহাসে বেঈমান শব্দটা আছে মীর জাফরের বেলায় মোহনলালের বেলায় কিন্তু আসছে না তাই না আর একটা জিনিস ছিল যে আমি এই দেশের মাটিতে জয়েন করছি আই এম দ্য সান অব দি সয়েল এই দেশের প্রতি আমার দরদ থাকবে না ভালোবাসা থাকবে না অন্য দেশের প্রতি থাকবে আমি হিন্দু না হইলে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে এমন কি আছে নাকি আছে হক হ্যাঁ আপনারা তো জানেন ওনারা কারণ এই কথাটা তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কি কোনো মূল্য আছে কি কোনো মূল্য নাই আমার কত তো ভারতের কথা হয় না আমার সাথে কোন রোলে লোকের সাথে দেখা হয় না আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই 60 বছরের রাজনৈতিক জীবনে 44 বছর বিদেশের রাজনীতিতে আমি মন্ত্রী ছিলাম ওই ভারত কখনো আমাকে দাওতো করে নেয় তারা কোনো অনুরোধের জন্য দাওতো করে না হাকুডিও apro কেন আমাকে আমি জাতীয়তাবাদী রাজনীতি করি স্পষ্ট কথা বলি এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার আমরা পরবর্তী প্রসঙ্গে যাই আমরা আওয়ামী লীগ আমলে দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতো হচ্ছে ডিবি অফিস যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল যে সেটাকে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেও করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল সিদ্দিকীকে যা অধ্যাপক হাফিজুর রহমান কারজনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক জনাব মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কি না জানি না তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হচ্ছে আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে এবং এইটাকে আপনি আসলে কীভাবে দেখেন মানে এটা ঠিক আছে একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল বোধ আমার ঘটনার পরে এটা শুরু হলো তাই না তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে ছবি তুলতে পারছে আমি কিন্তু ওই টেবিলে খাই নাই কারণ আমি অপস্ত না আমি বাইরের খাওয়া খাই না কোনো হোটেলও খাই না কোনো বিয়ে সাদিতেও খাই না আমি একদম সাদা মাটা খাওয়া খাই আমার বাসার টেবিল খাই হ্যাঁ যাই তারা সেই নাটকটা করছে আপনারাই অবজার্ভ করবেন যে আহ যেকোনো যাই হোকই থাকে কাশ্মীর থাকে পুলিশের আটা রুটি যাই হোক একটা কিছু খাওয়াই হয় আপনি কি পূর্বে কখনো শুনছেন যে সোনার গা থেকে হোটেলে না খাওয়ানো হয় তা আবার দেখা আমি তো এটা আগেও দেবে ছিলাম আর একবার আমাদের অন্যান্য অনেক ছিল ভাইদের আজকে বিদ্যুতের ছাত্র তো ছিল রায় হ্যাঁ

এখন শোনেন আব্দুল অতি যারা যারা ক্রেপ্তার হয়েছে তারা আওয়ামী লীগ করেন আমুলী করতেন এখনও আওয়ামী লীগই করেন এখনও বক্তব্য দেবেন তাই করেন কিন্তু মাঝখানে আপনি ভালো করে জানেন বর্তমান সরকার আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণা করছে নিষিদ্ধ ঘোষণার মধ্যে আপনি আহ যে রূপেই যান না কেন আমি যে রূপে যাই আমি তো বি এন রায় তাই না

পুলিশ নিজে আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতর সরকার থাকার কথা শোনা যায় ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন তো সেই সিদ্ধান্ত আমি আপনি কি রকম ভাবে সিদ্ধান্ত দেন সেটা আমি বলি আপনাকে আপনাকে কোট করছি আপনি বলছেন মাঠে মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি মাঠে মেলার বিষয়ে ইউএনও কি বুঝে অনুমতি দিয়েছেন কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব আমাদের প্রশ্ন আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস কেন্দ্র মালিক সব এখন আপনারা আমি আপনি কথাটার উত্তর দিই তাই আপনারা আবার ও কারানের গুঞ্জেরা আলো এ ফুটিকা চাপা হয় কি হয় না আমি জানি না সেই ফুটিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি হুম ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি এই অবস্থটার পরেই আমি এখানে গেলাম কারণ এই মাঠে আমি 21 বছর বয়স পর্যন্ত খেলছি এই মাঠটা একটা দখল করতে পেরেছে এবং অবস্থা আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি এটার নামটা হলো বিটি মাঠ এই মাঠটা ভেড়া তেগুরিয়া তেগুরিয়া হাই স্কুল এর মাঠ এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ছয় বিঘা জমি নিচ্ছে কিন্তু তার ক্ষতিপূরণও দেয় নাই কিছু দেয় নাই হম আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুরির মেলা হয়তো এবং একটা বৈশাখী মেলা হইতো দীর্ঘদিন হয় না তাই আমাদের মানুষের অনুরোধে আমি এটা করলাম এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ার কি না দেওয়ার কি এটা একটা মেলা আমি মার দখল করতে আসছি আপনারা সবাই আছেন সেনাবাহিনীর লোক আছেন র্যাব আছেন পুলিশ আছেন সবাই আছেন দেখেন মার দখল হয় কি করে এটা কেন আমি মাঠটা দখল করবো আমার ইন্টারেস্ট কি মাঠটা দখল করা কারণ এই মাঠটা তো দখলে আমরা রাখছি মাঠটা ওনারা আত্মসাত করতে চেয়েছিল চারিদিকে বড় বড় নামে আমি হিন্দুরা ছিল তারা একটা দান করে গেছে তারা এই দেশে নাই তাই যারা ভূমি ভূমিদস্যু তারা একটা দখল করতে চেয়েছিল আমি কিন্তু আমার যখন বারো বছর বয়স তখন থেকে মাটি মা মারি আমি যখন বৌটি হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো তো এই যে প্রথম এই যে কেরানীগঞ্জের যে আলো কেরানীগঞ্জের যে আলো যে নিউজটা করলো আমি মার দখল করতে গেছি আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছে আপনার এই যৌক্তিক দাবির ক্ষেত্রে কি বুঝতে পারতেন বা বলতে পারতেন কোনটা যে আমি মেলা করবই আপনি যা বলেন তা বলেন তাইলে বলি ষোলোই ডিসেম্বর একটা বিজয় মিছিল আমি গেলাম আমি বিজয় মিছিলটা আপনার ষোলো বছর আগে থেকে প্রথম খেলা চালু করলাম সাত থেকে আট মাইল লম্বা বিজয় মিছিল ষোলোই দিবস তো একজন লোক ছিল টি শার্ট পরা আর সামনে বসলো আমি তাদেরকে তাকাচ্ছি না দাদা সংক্ষেপে যদি আমি সংক্ষেপে বলছি সংক্ষেপে বলছি সে যে আপনারা কি করবেন বিজয় দিচ্ছেন থানা দেড় সারাদিন করলাম যুদ্ধ করলাম আজকাল বিজয় আনন্দ করবো তোমার থানার কি করে তুমি যদি আমার এই বিজয় করো আমি হাঁটবো আমরা মনোনি যদি পারো আচ্ছা কিন্তু তারপরে চলে গেলো আমি কিন্তু সাত বাই লম্বা সেই বিজয় মিছিল করলাম কোনো সময় থানার সামনা দাঁড়া যায় না কিন্তু সেদিন থানার সামনা মানে সামনার গেটে রাস্তা দাঁড়িয়ে গেলাম কোনো অন্য সময় এ দেখা যায় তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই কারণ আমি যদি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করতে পারি আমি যদি বিভিন্ন আন্দোলন অংশগ্রহণ করতে পারি আমি যদি উনত্রিশে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবের খুলা ঠিক আছে জি আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসনে মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা

পাঁচ বছরই আছে তারাই টেন্ডার আমারই নাই গোপালগঞ্জের লোক গোপালগঞ্জের কাজ করতেছে বাধা দিচ্ছি না তো কাজ করতেছে কাজ করো আমার আমার অসুবিধাটাকে সুতরাং বিএনপি তো এখন টেন্ডার টেন্ডার দেওয়ার যোগ্যতা অর্জন করে না যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করছে রাস্তা খারাপ করলেও এখন এটা চলতেছে ঠিকাদার অন্যরাই আসে যারা করতো তারা করতো বিএনপি আছে এটা হচ্ছে অভিযোগ এবং সেই অভিযোগের কিছু সত্যতা কিছু প্রমাণ আমরা দেখতে আচ্ছা দেখতে পাচ্ছেন আমি এটাকে মানে অস্বীকার করছি না সবকিছু তো আমি দেখি না তাই না আমার চোখে কতটুকু দেখি আমি কতটুকু খবর রাখি সারা দেশে সরকার কি করে সরকার কি করে বাহিনী কি করে এখন যিনি বলছেন যে তারা দাবি করছে না সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে কোনটা ওকে আপনি কি বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলে আমি আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সময় আমাদের গল্প আছে তাই না আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্গত সরকার দুর্নীতি ওয়ান পার্সেন্ট কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে পারছে কোনটা কারণ না কমাতে পারে না কোনো উদ্যোগ আছে কারণ পারে নাই এইটা নিয়ে আমি আলোচনা করবো আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয়ে যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক নুরুল নুরুলক নুরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে আহত করেছে ভিডিও আছে ছবি আছে কিন্তু ঘটনা নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই বিএনপির এই অবস্থাটাকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না মানে সরাসরি অবস্থান নেয় না বিএনপির এই অবস্থানটা কেন মানে এরকম কেন আমি আমি আপনাকে আমি একটা কথা বলি ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে দিল আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা লাভ করছে আপনার আনন্দিত আমিও আনন্দিত আগামীকাল যদি ছাত্র দলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবে আমি খেয়াল করেন কথা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিরক্তি করলো তখন আমি সাংবাদিক প্রস্তুতির একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান